বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল বিফাই বিডির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বিফাই বিডির প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা জানেন আজকে চব্বিশে আগস্ট শনিবার। আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলো শিরোনাম আমরা এখনই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দিবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের পত্রিকার প্রথম প্রথম শিরোনামগুলোতে। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা ইত্তেফাক ইত্তেফাক শিরোনাম করেছে, বন্যায় ক্ষতিগ্রস্ত অর্ধ কোটি মানুষ, পনেরো জনের মৃত্যু, প্রধান উপদেষ্টার হাতকে শক্তিশালী করুন মাহফুজা নামে একটি শিরোনাম তারা প্রকাশ করেছে। এছাড়াও আন্তর্জাতিক নদী আইন নীতি অনুযায়ী প্রতিবেশী রাষ্ট্র ক্ষতির ক্ষতি করা যাবে না, যেটা রিজওয়ানা বন্যা বলেছেন। ধীরে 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 নামছে পানি, পাঁচ জেলায় উন্নতি। শেখ হাসিনার বিরুদ্ধে আরও পাঁচ মামলা, সাকিব, ফেরদৌস, সুমন ও আসামি। বিচারপতি মানিক বিজিবির হাতে আটক, সেই রিপোর্টটিও তারা করেছে। আমরা যদি একটু দেখি যে আসলে কোথা থেকে আটক করা হয়েছে, বলা হচ্ছে যে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ হয়ে গেলে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে আটক করেছে বিজিবি। শুক্রবার রাত এগারোটার দিকে সিলেটের কানাইঘাট সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। তো এই আলোচিত ব্যক্তিকে আটক করা হয়েছে। যাই হোক, বন্যার্তদের জন্য ত্রাণ সরবরাহ হয়ে প্রাণকেন্দ্র টিসি টিএসসি, এটি রিপোর্ট আজকের ইত্তেফাক করেছে। আজকের সমকাল পত্রিকা রিপোর্ট করেছে, ডুবন্ত জনপদে স্বজনের সন্ধানে, সাহায্য পেতে যত আকুতি সাধ্য নেই তত, ক্ষুধায় কাতর সন্তান ভেলায় চড়ে মা খুঁজছেন খাবার, এই রিপোর্টটি করেছেন। এগিয়ে যাওয়ার নতুন পথ মার্কিনীদের সামনে। এছাড়াও নবজাতক কোলে মায়ের বিরল চোখের অশ্রু, বানভাসীদের জন্য লাইফ জ্যাকেট চেয়ে ভেসে গেলেন সাগর, এটি রিপোর্ট করেছেন এখানে। এছাড়া এস আলম, সাকিব ও ফেরদৌসের বিরুদ্ধে এবার হত্যা মামলা হয়েছে, সেই রিপোর্টটিও আজকে সমকাল করেছে। আজকের দৈনিক কালবেলা পত্রিকা রিপোর্ট করেছে, বারো জেলায় বন্যায় কাঁদছে সারা দেশ, ওষুধ কোম্পানির ফাঁদে চিকিৎসা গবেষণা, পরিবহন সেক্টরে ইতিবাচক পরিবর্তন চায় বিএনপি, শামসুদ্দিন হায়দার চৌধুরী মানিক, বিচারপতি মানিক আটক হয়েছে, সেই রিপোর্টটিও আজকে কালবেলা করেছে। দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে, বন্যায় তেরো জনের মৃত্যু, পানিবন্দী নয় লাখ পরিবার, চরম দুর্ভোগে বানভাসীরা, চিকিৎসার জন্য ভারতে যাওয়ার যাওয়া কমেছে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। বাংলাদেশের জনগণের বিজয় ও ভারতের প্রতিহিংসা পেরিয়ে একটি ভবিষ্যৎ, একটি মন্তব্য করেন তারা প্রকাশ করেছে। টিএসসিতে ত্রাণ গণত্রাণ সংগ্রহ কর্মসূচি শুরু। খুন, গুম ও মানবাধিকার লঙ্ঘনে কুশীলব যারা, তাদের নাম প্রকাশ করা হয়েছে এবং ছবিও প্রকাশ করেছে আজকের ইনকিলাব পত্রিকা। শেখ হাসিনার বিরুদ্ধে আরো চারটি হত্যা মামলা, সাকিব ও ফেরদৌস আসামি করা হয়েছে, সেই রিপোর্টটিও করেছে। হাসিনাকে নির্দোষ প্রমাণে ভারত কেন মরিয়া, একটি নিবন্ধন ইনকিলাব প্রকাশ করেছে।
দৈনিক মানবকণ্ঠ, মানবকণ্ঠ আজকে রিপোর্ট করেছে এস আলমের সহ দুর্নীতির অভিযুক্তদের ধরতে সক্রিয় এনবিআর দুদক। বন্যায় বিপর্যস্ত বারো জেলায় মৃত্যু পনেরো। দুর্যোগে এমন একতাবদ্ধ বাংলাদেশ আগে কেউ দেখেনি, একটি রিপোর্ট আজকে করেছে দৈনিক মানবকণ্ঠ। অন্তর্বর্তী সরকার ঘিরে ষড়যন্ত্রের জাল, দাবি মেটাতেই চেষ্টা করছে উপদেষ্টারা, সেই রিপোর্টটি করেছেন। এছাড়া পাকিস্তান হাইকমিশনে বিএনপির বৈঠক, বাংলাদেশ এখন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হতে যাচ্ছে, এটি রিপোর্ট করেছে। বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে বিপর্যস্ত জনপদ, বিপন্ন মানুষ বাঁচার আকুতি, একটি রিপোর্ট তারা শিরোনাম করেছে সাত কলামে। বন্যায় মৃত্যু পনেরো, থই থই পানি, বন্দি দশ লাখ মানব পরিবার, উদ্ধার অভিযানে বিভিন্ন বাহিনী, আশ্রয় মিলছে না আশ্রয় কেন্দ্রে, সড়কে চাঁদাবাজির সম্রাট এনায়েত, রিপোর্ট তারা করেছে। বন্যা বন্যার্তদের সহায়তার ক্ষেত্রে রাজনৈতিক ধর্মীয় পরিচয় নয়, তারেক রহমানের দিয়ে বিবৃতিতে তারা রিপোর্ট করেছে। বিচারপতি মানিক ও সাবেক চিফ হুইপ ফিরোজ গ্রেপ্তার, একটি রিপোর্ট তারা করেছে। দৈনিক আমাদের সময় পত্রিকা রিপোর্ট করেছে বিপর্যয়ে জীবন সংগ্রাম, পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যায় তৃতীয় দিন, সামাজিক মাধ্যম জুড়ে বনবাসীদের সাহায্যের জন্য আবেদন, ফেনীতে ডাক যোগাযোগ সেবা বিচ্ছিন্ন, রাতের ভোটের জন্য পুরস্কৃত হয় পুলিশ, একটি রিপোর্ট তারা করেছে। সাবেক মন্ত্রী, এমপি, সচিব ও আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে আরো দশ মামলা। এছাড়াও আপিল বিভাগে সাবেক বিচারপতি মানিক গ্রেপ্তার, সেই রিপোর্টটিও তারা করেছে। রাশেদ খান মেনন পাঁচ দিনের রিমান্ডে, পাপন, সুমন, ফেরদৌস, সাকিব একই হত্যা মামলার আসামি করা হয়েছে। আজকের বণিক বার্তা রিপোর্ট করেছে ভারত পাকিস্তান পানি বন্টন চুক্তি, সিন্ধু কমিশন চৌষট্টি বছর ধরে কাজ করছে সফলভাবে। পানি প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, বন্যায় এগারো জেলায় আটচল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত, মৃত্যু বেড়ে পনেরো। আওয়ামী লীগের আমলে প্রভাবশালীদের বিরুদ্ধে হত্যা মামলার গন্তব্য কি, একটি রিপোর্ট করেছে। ওবায়দুল কাদের পলাতক নাকি সেনা হেফাজতে। আজকে দৈনিক সংগ্রাম, সংগ্রাম পত্রিকা রিপোর্ট করেছে শেখ হাসিনা ও এস আলমের বিরুদ্ধে হত্যা মামলা, এস আলম ও তার পরিবারের ঋণের হিসাব তলব করেছে কেন্দ্রীয় ব্যাংক। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত মারা গেছে পনেরো জন, বন্যায় অর্ধ কোটি মানুষের জীবন রক্ষা লড়াই। হ্যাঁ, এছাড়াও তারা আরেকটি রিপোর্ট করেছে রাশেদ খান মেনন পাঁচ দিনের রিমান্ডে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ত্রাণের স্রোত। দৈনিক যাই যাই দিন রিপোর্ট করেছে দিশেহারা আটচল্লিশ লাখ বানভাসী, নসরুল হামিদ বিপুর দুর্নীতি কালো বিড়াল, হাসিনা কাদের নামে আরো পাঁচ হত্যা মামলা। রাশেদ খান মেনন পাঁচ দিনের রিমান্ডে সেই রিপোর্টটি করেছে। এছাড়াও এশিয়ায় এমপক্সের নতুন প্রাণঘাতী ধরন শনাক্ত হয়েছে।
দৈনিক যুগান্তর রিপোর্ট করেছে, দুর্গত এলাকায় মানবিক বিপর্যয়, এগারো জেলায় পঁয়তাল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত, খাবার ও বিশুদ্ধ পানির জন্য হাহাকার, মৃত্যু পঞ্চারো, গণত্রাণ কার্যক্রমে মানুষের ঢল, ধীরগতিতে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতি, দুর্নীতিতে নিমজ্জিত বাফুফের সালাউদ্দিনের যত অনিয়ম, এছাড়াও অবৈধ সম্পদ বিক্রি করে অর্থ পাচার, সেই রিপোর্টটিও তারা আজকের যুগান্তর করেছে। আজকের দৈনিক বাংলা প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, সর্বগ্রাসী বন্যায় অকল্পনীয় দুর্ভোগ, এক মাস আগে প্রস্তুত ছিল, প্রস্তুতি পূর্বাভাস ছিল, প্রস্তুতি নেই কেন, এটি প্রশ্ন নিউজ করেছে তারা। আজকের দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, লাখ লাখ লোক পানিবন্দী, বন্যা এ পর্যন্ত পনেরো জনের মৃত্যু, ফেনীতে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন সেনাপ্রধান, ত্রাণ সহায়তা দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জনতার ঢল, মার্কিন বাজারে জিএসপি সুবিধা ফিরে পাওয়ার উদ্যোগ, জনকণ্ঠ রিপোর্ট করেছে। আজকের পত্রিকা রিপোর্ট করেছে, শহর গ্রাম সবই পানির নিচেই, গলাপানি ঠেলেই ঠাইয়ের খোঁজে। খাওয়া কুমিল্লা একটি রিপোর্ট তারা করেছে, খাওয়া দিয়া কি কই হইব, আগে পানি বন্ধ করেন। মাদারবাড়ি বিদ্যুৎ প্রকল্পের অনিয়ম, ছয় জনের চক্রের হাফিজ পাঁচশো কোটি। চিফ হুইপ ফিরোজ ইকবাল ফিরোজ গ্রেপ্তার, বিচারপতি মানিক আটক। তো এই ছিল আজকে জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চিপে দিবেন, তাহলে সবার আগে আপনার কাছে শিরোনাম চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।